প্রযোজক হিসেবে ইতিহাসটা যদি গড়েই ফেলে, আপনার যারা টিম মেম্বাররা রয়েছেন, অভিনেতা অভিনেত্রীরা, তাদেরকে আপনি কোনো ধরনের বড় ধরনের পুরস্কার, গিফটের কোনো ঘোষণা টোষণা দিবেন কিনা, এটা কি জানতে পারি?
মানে কাকে গিফট? আমি তো সাংবাদিক ভাইদের ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি,
আমাকে আমাকে আমাকে
কি গিফট দিবেন ভাই?
হ্যাঁ, সাংবাদিক ভাইদের জন্য তো গিফট থাকা উচিত, তাই না? আচ্ছা, আর আপনি যেটা বলেন যে ইতিহাস গড়েছে, এটা টু আর্লি টু সে যে ইতিহাস গড়েছে। তো আমি তো বললাম যে আজকে ঈদুল আজহাতে 3:30 থেকে শো শুরু হয়েছে, এখন বাজে 6:30। সো এত তাড়াতাড়ি তো ইতিহাস গড়া তো সহজ না। তো আমরা দিন যাবে সাধারণ মানুষের, আমরা কেন আশা করছি এটা, কেন আজকের দিনটা আমাদের জন্য অ্যান্টিসিপেটেড ছিল যে না আমরা এরকম দর্শক পাবো, শুধু মাল্টিপ্লেক্সে না, আমরা সারা বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনগুলোতেও পাবো, কারণ মানুষের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছিলাম। আর এখানে আপনাকে বারবার একটা কথা আমি বলার চেষ্টা করছি যে শাকিব খান মেগাস্টার, শাকিব খান তো একটা ইন্ডাস্ট্রি, এবং ম্যাস কানেক্টিভিটির জন্য তো শাকিব খানকে লাগবেই আমাদের। এবং শাকিব খানের সঙ্গে যখন রায়হান রাফি যুক্ত হয়, যে দর্শকের পালস বোঝে এবং যে ঠিকঠাক গল্পটা বলে, আপনারা দেখেছেন এর আগেও আমার প্রথম সিনেমা সুরঙ্গ, সেখানেও রায়হান রাফি কিভাবে দর্শকদেরকে হলে টেনে নিয়ে এসেছে। এবং যখন শাকিব খানকে নিয়ে রায়হান রাফি একটা গল্প, ওই ক্রাফটিং তো ডিফারেন্ট। এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে বসে আছে চঞ্চল চৌধুরী, এই ঘটনাটা তো কখনো ঘটেনি যে শাকিব খান সিনেমায় আছে, চঞ্চল চৌধুরী আছে, এবং অন্যান্য যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলার হয়তো ব্যাপ্তি অনেক কম হলেও প্রতিটা চরিত্রই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেখানে রাফি আমাকে যখন বলছিল যে এই ক্যারেক্টার আমি এখানে নিতে চাই, কয়টা সিন, একটা সিন, দুইটা সিন, আমি বললাম রাফি করবে? যখন গল্প শুনলো আমাদের এক একজন শক্তিমান অভিনেতা এবং বাংলাদেশি যে আর্টিস্টরা এখানে অভিনয় করেছে, আজকে শহীদুজ্জামান সেলিম বলেন, আপনি গাজী রাকায়েত বলেন, আপনি মিশা সওদাগর বলেন, গাউসুল আলম শাওন বলেন, ফজলুর রহমান বাবু বলেন, সালাউদ্দিন লাবলু বলেন, প্রত্যেকে, সালাউদ্দিন লাবলু একটা সিন না না এই যে ইতে, ও আমি এই গল্প রেকর্ড করে, I am so sorry, কিন্তু না, কিন্তু না না একটা সিন আমি দেখেছি ট্রেইলারে, সেটা বলবার চেষ্টা করেছি আমি।
যে বাঙালি
কি তুই কি ডারে, তাই তো, তুই কি ডারে।
এই তুই কি ডারে
সো ওই একটা সিন এবং একটা ডায়লগ ভাইরাল হয়ে গিয়েছে। এই যে শক্তিমান অভিনেতা প্রত্যেকে, তারা প্রত্যেকে গল্প শুনে সবাই কিন্তু এই ছবিটাতে যুক্ত হবার জন্য কেউ আমাদেরকে না বলেনি। সো সবাইকে প্রথম ধন্যবাদ দেই পুরস্কারের আগে। আর সিনেমা যদি আসলেই রেকর্ড করে ফেলে তাহলে তো পুরস্কার শুধু আমার ডিরেক্টর এবং আমার আর্টিস্টদের না, সাংবাদিক ভাইদের জন্যও তো পুরস্কার থাকা উচিত।
না, আমরা সেটা চাই না, আমরা এমনি জানতে চাই আপনার শিল্পীদের জন্য, আমরা পুরস্কারের জন্য তো কাজ করি না।
আমাদের কি পুরস্কার দেবেন সেটা জানতে চাচ্ছি।
ওকে,
ঘোষণা দেন না আজকে।
প্লিজ, ঠিক আছে, thank you তাহলে।
ভাইয়া একটু জানতে চাইবো, ভাইয়া যেহেতু আছেন, সকাল থেকেই হয়তোবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তোবা লেখা দিচ্ছেন বা যারা ভক্তরা আছেন তারা হয়তোবা মোবাইলে ছবি তুলে দিচ্ছেন, আমরাও দেখছি।
হ্যাঁ,
কি মনে হচ্ছে, মানে আজকের দিনটা কি আসলেই পুরো পরিপূর্ণ কিনা ঈদের?
আজকে যদি ঈদ নাও হতো তাও একটা ঈদের আনন্দ পেলাম আজকে, এবং সারাদিন।
এই ভাই আমি
এবং কালকে রাতে আসলে ঠিক মতো ঘুম হয়নি। এটা হয় কি যে ওই যে পরীক্ষার দেওয়ার পর এক বছর ফলাফল বের হওয়ার আগের রাতে যেরকম ইয়ে হয় না, ঘুম হয় না, এরকমই আজকে ছবিটা রিলিজ হবে, প্রথম শো। এখন হয়তো কোরবানির কারণে এর পরেও যতটুকু ভিড় হচ্ছে সিনেমা হলে, এটাতে আমি খুবই আশ্চর্যই হয়েছি যে সবাই তো কোরবানির মাংস নিয়ে ব্যস্ত আছে, তা সেটাই থাকা স্বাভাবিক। আজকে আমি আস্তে আস্তে বলছিলাম যে কোরবানির একদম দিন ছবি রিলিজ না দিয়ে পরের দিন দিলে পরে ভালো হয়, কারণ সবারই তো একটা ওটার একটা আলাদা দায়িত্ব। কিন্তু এরপরেও আমি দেখলাম যে সারা বাংলাদেশের সিনেমা হলে যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি, আনবিলিভেবল, একদম সত্যি কথা।
একটু।
এবং এইরকম স্বপ্নই আসলে সিনেমাকে নিয়ে আমরা দেখি, এবং সেই জায়গায় যাওয়ার জন্য আমাদের যতটুকু করণীয়, যে শাকিল ভাই এখানে আছেন, রাফি ছিল বা রাফি চলে গেল, এখন নিশ্চয়ই আপনাদের মাধ্যমে বলতেই পারি সারা দেশের মানুষকে যে আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি, দেশের দর্শক যদি আমাদের সাথে
ওই রেখা ঢুকেছে না, আপনি আমার পুরো ছবির মধ্যে
ফোন না না করলে আমি
থাকেন, এর চাইতে আরো বড় কিছু আমরা করতে পারবো।
ভাই আমরা
সরাব ফোন
এটাই।
আজকে যখন 3:45-এর টিকিট কাটার জন্য অনেকে হলে এসেছিলেন, এখানে কাউন্টারে টিকিট পাননি, যারা প্রি বুক করে এসেছিলেন তারা টিকিট পেয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
লিটন ভাই, আমারটাই চলে আসছে।
পাশাপাশি আমরা যখন তাদের সাথে কথা বলছিলাম তারা বলছিলেন স্পেসিফিক তিনটা জায়গা থেকে তারা আসলে সিনেমাটি দেখতে এসেছেন।
এর নিচে বসাই দেন, বসাই দেন, বসাই দেন। ও হ্যাঁ হ্যাঁ, বসাই দেন, আপনার হাতে ব্যথা পাবেন না, বসাই দেন,
একটা দর্শক শ্রেণী এসেছেন
বসালে পাই না,
লাগাই দেন, দেন দেন, আরও দেন, দেন না, আগে দেখেন মিয়া।
চঞ্চল চৌধুরীকে দেখার জন্য, একটা দর্শক শ্রেণী এসেছেন শাকিব খানকে দেখার জন্য, আরেকটা দর্শক শ্রেণী এসেছেন রায়হান
পাই এই যদি 100
এই দেখছেন, এই যে দেখছেন কত সুন্দর, আপনার হাতও ব্যথা করবে না।
রাফির ছবি দেখার জন্য। এই যে কম্বিনেশনটা আসলে তৈরি হয়েছে এবং এই যে মানুষের যে আগ্রহের জায়গাটা তৈরি হচ্ছে সিনেমা দেখার জন্য, স্পেসিফিক কারোর জন্য, তাও তো সিনেমা দেখছে, এবং ঈদের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে ফ্যামিলিকে নিয়ে অনেকে এসেছেন, বাচ্চা নিয়ে এসেছেন, এইটাকে আসলে সামনের দিনে আসলে বাংলা চলচ্চিত্রের যে নতুন জাগরণের কথা বলছি সেটাকে আসলে আরো সামনের দিকে দেখছেন কিনা?
7 জন। এটা অন্য পেজ, অন্য আরেকটা পেজ, নতুন পেজ।
এটা আমার মনে হয় যে এই ভূমিকাটা অনেক কার্যকরী একটা ভূমিকা। আগে কতটুকু ছিল বা মাঝখানে একেবারেই ছিল না যে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা, প্রত্যেকেরই যার যার ফ্যান্স ফলোয়ার আছে। আমাদের যদি প্রত্যেকের উদ্দেশ্য হয় যে বাংলাদেশের সিনেমা শিল্প, সিনেমাকে কত বড় করা যায়, সেই ভাবনা যদি আমাদের মাথায় থাকে, তাহলে পরে বোধহয় আমরা একমত হবো এবং একসঙ্গে কাজ করবো। যেটা হয়তো রায়হান রাফি আমার মতো আরো কিছু শিল্পীকে দিয়ে একটা সিনেমাতে একসঙ্গে কাজ করিয়েছেন, এবং সেটা রেজাল্ট যদি পাওয়া যায় ঠিকঠাক মতো, আমার মনে হয় কি যে ভবিষ্যতে এটা একটা মানে কি বলবো উদাহরণ হিসাবে হয়ে থাকবে, এবং সেটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক ভালো কিছু হবে।
এই জায়গায় আমি একটু অ্যাড করতে চাই, আমি চঞ্চল ভাইকে একটা স্পেশাল thanks দিতে চাই। এটা আসলে আপনি ঠিকই বলেছেন যে এই ঘটনাটা পৃথিবীর বিভিন্ন দেশে সিনেমায় আমরা দেখতে পাই, বাংলাদেশে ইউজুয়ালি এটা দেখা যায় না। যেমন আপনারা জানেন যে আমাদের পরে একটা সিনেমা আছে দম, যেটাতে মুখ্য চরিত্রে আছে চঞ্চল চৌধুরী। তো ওইটা নিয়ে উনি প্রিপারেশনে ছিলেন। তো হুট করেই যখন আমরা অ্যাপ্রোচ করলাম ওনাকে যে শাকিব খানের তুফানে এই ক্যারেক্টারটা আপনাকে আমরা চাই। এবং চঞ্চল ভাই কিন্তু রেসপন্ড করলেন গল্পটা শুনে, উনি সাথে সাথেই উনি শুধু বললেন যে আমার একটা দিন চাই, আমি আজকে একটু গল্পটা দেখব, দেখে আগামীকালকে আমি জানাবো। এবং ওনার রেসপন্স পেয়ে আমাদের কাছেও মনে হয়েছে যে না, এখনই সময় আসলে সিনেমাকে, আপনি যেটা বললেন যে চঞ্চল চৌধুরীর একটা দর্শক, শাকিব খানের একটা দর্শক, রায়হান রাফির একটা দর্শক, সো ওই কম্বিনেশনটাই কিন্তু আমরা ঘটানোর চেষ্টা করেছি। সো কন্টেন্ট ফিল্মকে কিভাবে কমার্শিয়ালি আমরা দর্শকের সামনে হাজির করতে পারি সেটাই ছিল আসলে আমাদের উদ্দেশ্য।
একটু ভাইয়ার কাছে একটু জানতে চাই, সেটা হলো যে ভালো সিনেমা যখনই সামনে আসে একটা মহল কিন্তু সবসময় দমিয়ে রাখতে চায়, মানে এই ব্যাপারটা একটু আপনি বলবেন।
এটা এখন হয় কি যে ভালো কাজের পেছনে সবসময় কিছু মানুষ থাকে, আর কিছু মানুষের অভ্যাসও আছে, মানে এটা বাঙালির একটা বৈশিষ্ট্যও বটে যে কোনো কাজের কি বলবো, মানে বিভিন্ন ধরনের এটাকে কি বলে সমালোচনা করা, এটা একটা আমাদের রক্তের একটা বৈশিষ্ট্য।
বাট কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম,
এটা ফ্যামিলির মধ্যে হয়, এক ভাই উঠতে গেলে আর এক ভাই নেমে টেনে নামায়, একজন আর একজনের।
না না ওইটাও না, আমার কাছে মনে হয় কি, দেখেন কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম তো ভালো, এটা তো খারাপ কিছু না। সো আমরা পজিটিভ দিকগুলা নিয়েই আলোচনা করতে চাই। দেখেন আমাদের তুফান সিনেমা এসছে, তো আমি মনে করি অন্যান্য যে প্রযোজকরা আছে, পরিচালক আছে, ইন্ডাস্ট্রি সবাই আছে, সবাই তো আমাকে পার্সোনালি, সবাই তো আমাকে কংগ্রেচুলেট করেছে। এবং আমরা মনে করি এরপরে যে ছবি আসবে সেটা শাকিব খানের ছবি আসুক, সেটা চঞ্চল চৌধুরীর ছবি আসুক, যার ছবি আসুক না কেন, আমরা তো মোরাল সাপোর্ট আমাদের পক্ষ থেকে থাকবে।
এবং হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাটাই বলছি যে শাকিল ভাই আজকে যে মানে কি বলবো, এরকম একটা ছবির পেছনে শাকিল ভাই বা এসভিএফ সাপোর্ট করছে, চরকি সাপোর্ট করছে এরকম একটা কাজের জন্য, তা নিশ্চয়ই এইরকম কাজ যদি অন্য কেউ যদি ভালো কিছু কাজ করে, সেখানেও তার মতো সে তার ভূমিকা থাকবে, আমি আমার মতো ভূমিকা থাকবে।
চরকি সাপোর্ট করছে।
এবং শুধুমাত্র বলছি না যে একটি ছবি দেখতে হবে, যতগুলো ছবি রিলিজ হয়েছে যদি কোনো ছবি দর্শকের যদি ভালো লাগে, আমরা অবশ্যই বলবো ছবিটা যদি ভালো তৈরি হয়ে থাকে। কারণ একটা ছবিতে তো আসলে সারা বছর চলে না, সারা বছর জুড়ে অনেক ধরনের, আর সবচেয়ে